মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, সালাউদ্দিন কাদের চৌধুরী সহ যাদের নামে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিলেন, এমন একজন ব্যক্তি আছেন ইংল্যান্ডে, ওনার নাম চৌধুরী মঈনুদ্দিন। চৌধুরী মঈনুদ্দিনকেও মৃত্যুদণ্ডের রায় দিয়েছিলেন শেখ হাসিনার আদালত। আজকে লন্ডনের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ওনার কাছে ক্ষমা চেয়েছেন এবং 2,25,000 পাউন্ড ক্ষতিপূরণ দিয়েছেন। কি কারণে, এই বিষয় নিয়ে আলোচনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। অবাক করার কাণ্ড, চোখ আপনাদের কপালে উঠে যাবে যে একজন যুদ্ধ অপরাধী যাকে শেখ হাসিনা মৃত্যুদণ্ডের রায় দিয়েছেন, তাকে ব্রিটিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয় জরিমানা দিয়েছে 2,25,000 পাউন্ড, যার সমতুল্য বাংলাদেশি 4 কোটি টাকা। 4 কোটি টাকা আজকে ওনাকে ক্ষতিপূরণ কেন দিলেন, এই নিয়ে একটা প্রতিবেদন লিখেছেন আমার দেশ পত্রিকার সাংবাদিক অলিউল্লাহ নুমান। ওনার ভেরিফাইড ফেসবুক আইডিতে এটা প্রকাশ করেছেন। অলিউল্লাহ নুমানের এই প্রতিবেদনটি আপনাদের সামনে তুলে ধরলে আপনাদের চক্ষু হয়তোবা কপালে উঠে যাবে। সত্যিকারের এই ঘটনা পৃথিবীতে ঘটে, এটা হয়তোবা আপনারা এর আগে কখনো ভাবেননি। অলিউল্লাহ নুমান যেভাবে লিখেছেন, ব্রিটিশ রয়্যাল কোর্ট অব জাস্টিসে এসে বাংলাদেশি বংশধর চৌধুরী মঈনুদ্দিনের কাছে ক্ষমা চেয়েছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। একই সাথে 2,25,000 পাউন্ড জরিমানা, মানহানি ক্ষতিপূরণ দিতে সম্মতি জানিয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইনজীবী হাইকোর্ট বেঞ্চের সামনে এসে এই ক্ষমা প্রার্থনা করেন এবং মানহানির ক্ষতিপূরণ দিতে সম্মতি হন। 2019 সালে ব্রিটিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে উগ্রপন্থা উত্থান নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছিল। এতে উদাহরণ হিসাবে চৌধুরী মঈনুদ্দিনের নাম উল্লেখ করা হয়েছিল। শেখ হাসিনার শাসনকালে চৌধুরী মঈনুদ্দিনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রায় ঘোষণা করে ফাঁসির নির্দেশ দেওয়া হয়েছিল। এই রায়কে উদাহরণ হিসাবে উল্লেখ করা হয়েছিল এই প্রতিবেদনে। এরপরই তিনি মানহানির মামলা করেন। মামলাটি ব্রিটিশ সুপ্রিম কোর্টে চূড়ান্ত নিষ্পত্তি হয়। এতে চৌধুরী মঈনুদ্দিনের বিরুদ্ধে বাংলাদেশের আদালতে ঘোষিত রায়কে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত আখ্যায়িত করেছেন। মানহানির ক্ষতিপূরণ দিতে ব্রিটিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশ দেওয়া হয়েছে এই ব্রিটিশ সুপ্রিম কোর্ট থেকে। একই সাথে তার কাছে ক্ষমা চাইতে বলা হয়েছিল।
ব্রিটিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রথমে আইনজীবীর মাধ্যমে লিখিত ক্ষমা চায় চৌধুরী মঈনউদ্দিনের কাছে। চৌধুরী মঈনউদ্দিনের আইনজীবী এতে সম্মতি না দিয়ে আদালতে হাজির হয়ে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার জন্য বলেন। এর প্রেক্ষিতে আজ রয়্যাল কোর্ট অব জাস্টিসে আজ প্রকাশ্যে ক্ষমা চায় ব্রিটিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এবার নিউজটা আপনারা আশা করি বুঝতে কারো কোনো অসুবিধা হচ্ছে না। আমাদের অলিউল্লাহ নোমান ভাই বিচক্ষণ, যিনি নাকি আল্লামা সাঈদীর স্কাই কেলেঙ্কারি প্রকাশ করার কারণে বাংলাদেশ থেকে হাসিনা মানে বিতাড়িত হয়ে হাসিনার ভয়ে পালিয়ে লন্ডনে এসেছেন। এখন লন্ডনে এবং বাংলাদেশে দুখানেই থাকেন। ওনার ফ্যামিলি লন্ডনে থাকেন, বাংলাদেশে আমার দেশ পত্রিকাতেও উনি কাজ করেন। এখন ব্রিটিশ ইউরোপিয়ান প্রতিনিধি হিসাবে উনি লন্ডনে থাকেন। উনি যা লিখেছেন এতে প্রকাশ হলো যে আল্লামা সাঈদী, অধ্যাপক গোলাম আজম, মাওলানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ, যারা কারাগারে বিভিন্নভাবে মেরে ফেলেছে শেখ হাসিনা, আর যাদেরকে ফাঁসি দিয়েছে, প্রত্যেকটা ফাঁসি, প্রত্যেকটা মানুষ যে কারাগারে মারা গিয়েছে, সবগুলা অবৈধ ছিল। কারণ এইটাকে উদাহরণ হিসাবে টেনেছিলেন ব্রিটিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে উগ্রপন্থা বাড়ছে ইউকেতে, আর এই উগ্রপন্থার ভিতরে একজন চৌধুরী মঈনউদ্দিন হতে পারেন, তাকে সন্দেহমূলক উদাহরণ টেনেছিলেন। আর উদাহরণ টেনেছিলেন 2019 সালে, যখন শেখ হাসিনা ওনার নামে মৃত্যুদণ্ড রায় দিয়েছে, তারপরে তখন তিনি ওনার মানহানি মামলা করেছেন ব্রিটিশ সরকারের কাছে। এই ব্রিটিশ সরকার মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিরুদ্ধে উনি মানহানির মামলা করেছেন। আর মানহানির মামলা সুপ্রিম কোর্ট আজ দিলেন যে 2,25,000 পাউন্ড যেন ওনাকে জরিমানা দেয় সরকার, ব্রিটিশ সরকার দিবে। এটার বাংলাদেশি টাকার হিসাবে 4 কোটি টাকা হবে, 4 কোটি টাকা কিছু কম অথবা বেশি। 4 কোটি টাকা পরিমাণ তাকে মানহানির জন্য জরিমানা দিচ্ছে ব্রিটিশ সরকার। পাশাপাশি আইনজীবী আদালতে এসে হাজির হয়ে ওনার সামনে ক্ষমা চেয়েছেন। এই পিকচারটা আপনাদেরকে আমি আজকের এই ভিডিওর শুরুতেই দিয়ে দিচ্ছি, আপনারা দেখেছেন। আশা করি যে নিউজটা আপনাদের সকলের কাছে ক্লিয়ার এবং এই ধরনের নিউজ ইতিহাস হয়ে থাকবে। বিশ্ব মানচিত্রে যদি কাউকে অপরাধী না হয় আর অপরাধ আপনি বানিয়ে ফেলেন, তাহলে কোনো একদিন তার পক্ষেই জয় আসবে। এটা চৌধুরী মঈনুদ্দিনের মাধ্যমে আজকে আমরা 100% শিওর হতে পেরেছি। KTV24-কে সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।